আচ্ছা দেখেন, আমরা আগের ক্লাসে আমরা ইনপুট রিলেটেড সবকিছু কমপ্লিট করে ফেলছিলাম। আর আজকে আমরা জাস্ট এতটুকু এটা প্র্যাকটিস প্রবলেম থাকবে। এটা প্র্যাকটিস প্রবলেমটা কি, যে এখানে নিচে দেওয়া আছে যে একটি সরল ওয়েব পেজ তৈরি করেন, মানে একটা পেজ থাকবে, একটি শিরোনাম থাকবে যেটা আপনার রিলেটেড থাকবে, আপনার পরিচয় নিয়ে দুটি প্যারাগ্রাফে পি ট্যাগের রিলেটেড, মানে দুইটা পি ট্যাগ থাকবে, সেইখানে আপনি আপনার পরিচয় ইনফরমেশনগুলো দিবেন। ওকে, আপনার প্রিয় জিনিসের একটি লিস্ট তৈরি করবেন, ঠিক আছে। একটি টেবিল এখানে দেখে যেখানে দুই বন্ধুর নাম ও বয়স থাকবে, একটি ছবি ইন্টারনেট থেকে বা গুগল থাকলে হবে, একটি লিঙ্ক যেটা ক্লিক করলে গুগলে যাবে। ওকে, ঠিক এরকমই থাকবে। সো ফার্স্ট অফ অল আমরা কি করি, এটা প্র্যাকটিস না করলে শেখা সম্ভব নয়, এটা ট্রু। তো এটার জন্য আমাদের প্র্যাকটিস প্রয়োজন। তো যেহেতু আমাদের এই কাজটা আছে, তো আমরা কি করব, প্রথমত আমরা একটা নতুন একটা ফাইল ক্রিয়েট করব, যে practice.html exclamatory sign দিব আর ইন্টার দিব। ওকে, ইন্টার দেওয়ার পর এখন আমাদের কি আছে, যে আমাদের প্র্যাকটিস টাস্কটা কি, যে আমাদের এক্সক্লেমেটরি সাইন দিয়ে আমাদের মানে যে HTML এর ডক টাইপ টেমপ্লেটটা আছে সেটা আমরা নিয়ে আসছি। এগুলো সব ক্লোজ করে দিই। এখন দেখেন আমাদের কাজ কি, প্রথমত একটি শিরোনাম তৈরি করা। ওকে, যেখানে আমি একটা h1 দিলাম, h1 দিয়ে আমি শিরোনামটা তৈরি করব। লিখলাম hello my name is Sifat. Okay, right click করে ওপেন লাইভ সার্ভার দিই, তাহলে আমার কি এটা চলে আসছে, চলে আসছে hello my name is Sifat. Okay, তাহলে আছে কি আপনার প্রিয় জিনিসের একটি লিস্ট তৈরি, আপনার পরিচয় দিয়ে দুইটি প্যারাগ্রাফ করুন। আচ্ছা, দুইটি প্যারাগ্রাফ কি থাকতে পারে আমাদের এখানে পি ট্যাগে দেবো। প্যারাগ্রাফ কি থাকবে আমাদের, মনে করেন যে থাকবে I am a full stack web developer থাকবে, অ্যান্ড আরেকটা P tag I am কি দেওয়া যায় আমাদের এখানে, I am playing football আর কি, I am playing cricket, আমার ক্রিকেট ভালো লাগে, ফুটবল ভালো লাগে না, ক্রিকেট। ওকে, তারপরে কি আছে আমাদের, আপনার প্রিয় জিনিসের একটি লিস্ট তৈরি করুন। ওকে, সো আমার প্রিয় জিনিস তো কোডিং করা, তো আমি এটাও করি যে ইউএল এলআই এর মধ্যে বলি আমি যে আমি কোডিং ভালো লাগে। দেন আমাদের ভালো লাগে কি, আর কি ভালো লাগে, গেম খেলতে ভালো লাগে। তারপর আছে watching reels, okay, watching reels, okay, watching বানান ভুল হয়েছে, ওয়াচিং রিলস। ওকে, দেওয়ার পরে দেখি রিলস দেখতে ভালো লাগে। তারপর এটা দেওয়ার পর যদি আমি দেখি একটু দেখি আমাদের সিমিলার ভাবে কোডিং, গেম, ওয়াচিং রিলস চলে আসছে। তারপরে কি আছে, একটা টেবিলের যেখানে দুইটি বন্ধুর নাম বয়স থাকবে। ওকে, তার মানে আমাদের কি থাকবে, টেবিল থাকবে, টেবিল টেবিলের মধ্যে টিআর থাকবে, টিআর মানে টেবিল রো, টিএইচ মানে টেবিল হেডিং, যেটা বলেছিলাম আমি আগে ক্লাসে, যেটা দেখেন নাই আমি এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে নিন। হ্যাঁ, সো টিএইচ এর মধ্যে কি আছে আমাদের এখানে? টিএইচ এর মধ্যে আছে যে টেবিল হেডিং থাকবে, কি কি থাকবে, কি বলছে আমাকে এখানে, একটি ছবি টেবিল যেখানে দুই বন্ধুর নাম ও বয়স, তাহলে প্রথমে নেম থাকবে, আর থাকবে আমাদের কি এজ, ওকে এজ থাকবে। দেন আমি এখানে দিলাম, কপি করলাম এন্ড এখানে পেস্ট, পেস্ট, ও সরি পেস্ট থাকবে না, আমি আবার টিআর দিব, টিডি দিব, দেওয়ার পর নেম থাকবে মনে করেন সিফাত থাকলো, আমার নামই থাকলো, দিলাম, এটা আমার নাম না তাও দিলাম। তারপর টিডি দিলাম, যেখানে আবার টিআর দিলাম, এটা টিআর, তারপর টিডি, টিডির মধ্যে রাখলাম রাতুল, তারপর এখানে থাকবে হলো মনে করেন 20। ওকে, রাইট ক্লিক করে ওপেন লাইভ সার্ভারে দেখি আমাদের এটা চলে আসছে। এখন বর্ডার লাগবে আমার, জাস্ট এখানে দেখবো বর্ডার, টেবিলে গিয়ে 1, দেন ডান, ডান। দেন কি আছে, একটি ছবি ইন্টারনেট থেকে বা কম্পিউটার থেকে, আমি আপাতত ইন্টারনেট থেকে দিলাম। কি দেওয়া আছে ছবিটা, মনে করেন আমার এখানে কার ইমেজ, ওকে যদি দিই এখানে ইমেজেসে যাব অ্যান্ড এখানে গিয়ে এই ছবিটা সিলেক্ট করব, মনে করেন রাইট ক্লিক করে open image in new tab, then এইটাকে কপি করব অ্যান্ড এখানে যাব অ্যান্ড এখানে গিয়ে ইমেজ পেস্ট করব, এটা আল্ট জেড। আচ্ছা, দেওয়ার পরে আল্ট জেড কি করে, এটাকে যে আপনার এই পুরো যে আপনি যে পেস্ট করছেন, আমি আমার আল্ট জেড দিই, তাহলে দেখেন এটাকে আপনি এইভাবে কি দেখবেন, এটা কি পসিবল? এটার জন্য আল্ট জেড দিতে পারেন, অথবা আপনি ভিউতে যাবেন, এই ওয়ার্ড র্যাপ যেটা আছে এটাকে অন করে দিবেন, ঠিক আছে? সো অথবা আল্ট জেড দিতে পারেন, যেটা আপনার মন চায় আর কি। হ্যাঁ, তো আমি যদি না আমার ইয়েতে আউটপুট যা দেখি এটা অনেক বড়, তো এটার জন্য আমাদের কি দরকার, উইথ এন্ড হাইটটা কমানো দরকার। উইথ দিব 200 px, ওকে, যদি দেখি আমি, হ্যাঁ কমে গেছে। তারপরে কি আছে যে একটি লিঙ্ক থেকে যেখানে গুগলে যাবে, আচ্ছা তার মানে আমার কি ট্যাগ, এটা এই ট্যাগের কাজ, ওকে এই ট্যাগটা দিব, আমি এখানে বলবো গুগল, আর এখানে গুগলের লিঙ্কটা নিব, google.com, আমি এটাকে কপি করব আর এখানে গিয়ে পেস্ট করব, ঠিক আছে। তারপরে গিয়ে দেখি আমাদের কেমন আসে, যে হ্যাঁ গুগল আসছে, এখানে বিআর ট্যাগ দিয়ে এটাকে নিচে নিয়ে আসবো, দেখতে সুন্দর লাগে অ্যাকচুয়ালি। হ্যাঁ, তাহলে দেখেন আমি বিআর ট্যাগে এখানে ক্লিক করলে আমাদের এটা গুগলে চলে যাবে। ওকে, তো আজকে এই পর্যন্তই থাক। তো আজকে আমরা HTML এর জাস্ট যে ট্যাগগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে আর কি আমরা অনেকটাই আর কি যতটুকু আমাদের ওয়েব ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট বা আপনার ডেস্কটপে যা যা সোশ্যাল অ্যাপগুলো থাকে যতটুকু HTML দরকার প্রয়োজন অতটুকু আমরা শিখেছি। সো এই প্লেলিস্টে দেন আমরা সেকেন্ড স্টেপে আমরা জাস্ট CSS আস্তে আস্তে মুভ করব। তারপরে আমরা দেখা গেছে যে আস্তে আস্তে টেলউইন্ড CSS শিখবো, বুটস্ট্র্যাপ শিখবো, জাভাস্ক্রিপ্ট শিখবো, রিয়েক্ট JS শিখবো, ঠিক আছে? তারপর আমরা ব্যাক এন্ডে চলে যাব, আমরা নোড জেএস, এক্সপ্রেস জেএস, তারপরে মঙ্গোডিবি, তারপর হয়তো পাইথনে গেলে পাইথনে জ্যাঙ্গো শিখতে পারি, ঠিক আছে? তো সব কিছুই শিখবো আমরা ইনশাআল্লাহ, আস্তে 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 ধীরে ধীরে এগিয়ে যাবো, ঠিক আছে? আপনাকে একদিনই সব শেষ করার কোনো প্রয়োজন নাই, আপনি ধৈর্য ধরে থাকেন, ঠিক আছে? ধৈর্য ধরে প্রত্যেকটা দিন একটা না একটা মনে করেন প্ল্যানিং রাখেন যে আজকে আমি এটা করবো বা কালকে আমি ওইটা করবো, এভাবে প্ল্যানিং অনুযায়ী আগান, ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, কেউ আপনাকে তাড়া দিচ্ছে না, ঠিক আছে? যদি আপনি পিছিয়ে যান তাহলে এটা এমন না যে এটা আপনার দোষ, কজ আপনার একটা দেখা গেছে যে একটা রেস্ট প্রয়োজন, একটা এন্টারটেনমেন্ট প্রয়োজন, ঠিক আছে? জীবনে এন্টারটেনমেন্ট লাগে, তো এটা লাগেও, প্লাস স্ট্রাগল করাও লাগে, দুইটাই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।